বিশেষ করে বর্তমান সময়ে যারা কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন, যারা ছাত্র ভাই আছেন তারাই বুঝবেন। বিশেষ করে উনিশশো তিয়াত্তর সনে অস্ট্রেলিয়ান একজন বিজ্ঞানী আছে, অস্ট্রেলিয়ান একজন বিজ্ঞানী আছে যার নাম হচ্ছে কার্ল ফন ফিক্সড। এই কার্ল ফন ফিক্সড তিনি কোরআনের মধ্যে মৌমাছির দিক নির্দেশনা, কোরআনের মধ্যে মৌমাছির নাম নাম দেখে তিনি গবেষণা শুরু করে দিলেন যে মৌমাছির মধ্যে এত বড় কি আছে, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, মৌমাছির মধ্যে এত বড় কি গুণ আছে যে আল্লাহ কোরআনের মধ্যে তুলে দিলেন। তাহলে আপনাদের একটু জানার দরকার আছে না নাই? খুব সহজ করে মনে হয় যে ঘটনা বলছি সেই ঘটনা আপনারা চোখ দিয়ে দেখতে পাবেন, ঠিক সেইভাবে বোঝানোর চেষ্টা করছি ইনশা আল্লাহ। কোরআন সকলের অন্তরে ঢোকে না। আল্লাহ নবী বলেছেন, কোনো ব্যক্তি যখন কোনো পাপ কাজ করে তখন ওর অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, আর যখন তখন যদি তাকে কোরআনটা ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, গুলে খাওয়ানো হয়, তার অন্তরে কোরআন ঢোকে না। আর কোনো ব্যক্তি যদি কোরআনের মজলিসে বসে তাওবা করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআনটাকে বোঝার চেষ্টা করে, তার অন্তর পরিষ্কার হয়ে যায়, কোরআন সহজে বোঝার তৌফিক আল্লাহ দিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। মৌমাছির মধ্যে এমন কিছু ভালো গুণ আছে, এই গুণ যদি কোনো মানুষ নিজের জীবনের সাথে মিলিয়ে যায়, মিলিয়ে নিতে পারে, তাহলে সে ব্যক্তি জান্নাতি মানুষ হয়ে যাবেন। এক নাম্বার গুণ কি? সম্মানিত মাশিরুল হাজিরিন, এবার বলা হচ্ছে, ওগো মানুষ তোমরা শোনো, মৌমাছি হলো গোটা জীবনটা, গোটা জীবনটা মানুষের জন্য উৎসর্গ করে দেয়। মৌমাছির এক নাম্বার গুণ কি? এক নাম্বার গুণ, গোটা জীবনটা মানুষের জন্য কি করে দেয়? উৎসর্গ করে দেয়। আল্লাহ নবী, আমরা হাদিস থেকে প্রমাণ পাই, দলিল পাই, আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি নিয়মিত মধু মধুর সাথে কালোজিরা পান করে, তাহলে পৃথিবীর জমিনে যত ধরনের রোগ ব্যাধি আছে সমস্ত রোগ ব্যাধি আল্লাহ মাফ করিয়ে দেয়। আল্লাহ নবী বলছেন, ইল্লাল মাউত, শুধু মৃত্যু, শুধু মৃত্যু ছাড়া।